সাত আট হাজার টাকার মতো বিক্রি করি। লাভ থাকে আমাদের তো কর্মচারী আমরা দুইজন, আমাদের দেওয়ার পরে মহাজনের হাজার বারোশো টাকা থাকে। আছে আইসক্রিম একটা আছে, আইসক্রিমের বরফ, কিন্তু আইসক্রিমের বরফ আমি এখানে হাজার, আমরা এখানে তো নতুন দোকানদারি করি না, আমরা অনেক আগে থাকতে দোকানদারি করি। এখানে কাস্টমাররা আছে, তাদের জিজ্ঞাসা করেন তারা খেয়ে কি তাদের কোনো সমস্যা হয়েছে কি না আসে বিষয়। এখানে রেগুলার কাস্টমারই আসে। এই যে আমরা এখানে চার থেকে পাঁচ হাজার মাল বিক্রি করি, এখানে কাস্টমাররা আসে, প্রায়ই খায়, রেগুলার কাস্টমার আসে, পার্মানেন্ট কাস্টমার আসে, তাদের জিজ্ঞেস করে দেখতে পারেন তাদের কোনো সমস্যা হয় কি না, তারা খাচ্ছে।
এখানকার কাস্টমার বেসিক্যালি কারা?
কাস্টমার তো ছাত্ররা আছে, আবার রোড যাত্রী আছে, যারা চলাফেরা করতেছে সবাই আসতেছে। নর্মাল আছে, মধ্যবিত্তের মধ্যে আছে, আর যাদের টাকা বেশি তারা তো মনে করেন ফুটপাতে খায় না, এরা ওয়ান টাইমে স্বপ্ন তো খাইতেছে কিংবা আরোগ্যে যাচ্ছে, তারা সেখানে খাচ্ছে।
প্রতি গ্লাস কত করে মামা?
আমাদের এখানে প্রতি গ্লাস বিশ টাকা।
এমনি দিনে কত বিক্রি হয়? কত গ্লাস?
কত গ্লাস সেটা তো আইডিয়া না, কাস্টমারের উপরে নির্ভর করে। সাত আট হাজার টাকার মতো বিক্রি করি, লাভ থাকে। আমাদের তো কর্মচারী আমরা দুইজন, আমাদের দেওয়ার পরে মহাজনের হাজার বারোশো টাকা থাকে। গরমটা বেশি পড়লে চাহিদাটা বেশি, গরম ছাড়াও গ্যান্ডারের প্রতি চাহিদা সবারই বেশি। যখন শীতকালীন তখন বরফ ছাড়াও গ্যান্ডারের প্রতি তো একটা আকর্ষণ আছে, কারণ গ্যান্ডারের প্রতি একটা রসের একটা যে ব্যাপার স্যাপার, জন্ডিস থেকে বিরত রাখে, দেহে গেলে ভিতরে শান্তি রাখে, সেজন্য গ্যান্ডারিটা সবাই কম বেশি খায়।
গরমের সময় কি বরফ দিলে মানে বেশি কাস্টমার?
বরফে বড় কাস্টমার নাইনটি পার্সেন্ট আইসে বরফ চায়। এই যে আপনারা তো কিছুক্ষণ আগে ভিডিও করলেন, তারা দেখতেছে আইস আছে, জগেও আইস রাখছি, তারপর খাচ্ছে তারা গরমের কারণে, গলা টলা শুকিয়ে যাচ্ছে, সেজন্য খাচ্ছে। যে দেওয়া হয় কখন, যখন মনে করেন দেওয়া হয় না সেটা বলবো না, ওটা আনসিজন। এখন তো মনে করেন যে গ্যান্ডারি সিজন, এখন গ্যান্ডারি খুব মিষ্টি। এই দেখেন আপনি মৌমাছি উঠতেছে, মৌমাছি কখন আসে? যখন মিষ্টিটা বেশি পায় তখন তারা ঘুরপাক বেশি করে। আর এখন সিজনে গ্যান্ডারিটা খুব মিষ্টি, সেজন্য মনে করেন যে মৌমাছিগুলো উড়েও বেশি। আর দেওয়া হয় এটা আনসিজনে, এটা আমরা দেই না, এটা যারা যেখান থেকে দেয়, এটা কিভাবে দেয়, এটা গ্যান্ডারি থেকে যারা গ্যান্ডারি আড়ত থাকে তারা সেভাবে দেয়, আমরা সেটা বলতে পারি না।
এটা কিভাবে দেয়? সুই দিয়ে পুশ করে নাকি
ফুরদিয়া পুশ করে না করে, এটা তো আপনার ভিডিও তো ছাড়ছেন, কেমনে কি করে না করে তো তারা দেখছেন।
বলেন আমি শুনি।
আমরা তো এইসব করি না, আমরা তো গ্যান্ডারি আড়ত থেকে কিনে আনি।
আপনারা করেন না, আপনারা করেন না সেটা তো বুঝলাম, মানে দেয় কিভাবে, প্রক্রিয়াটা কি?
সেটা যদি দেয় কিভাবে সেটা যদি জানতাম তখন তো আমরা আখের ভিতরে আমরাই দিতাম, আমরা তো এটা দিই না। যে সময় আর কি গ্যান্ডারিটা মিষ্টি কম হয় তখন আমরা বরফটা ইউজ করি না, আমরা দেই না আর কি, বরফটা আমরা ইউজ করি না, ওই স্যাকারিনের মাল আমরা বিক্রি করি না।
আখের মধ্যে ওটা কোন প্রক্রিয়া দেয়, দেয় কিভাবে?
প্রক্রিয়া দেয় যারা দেয় তারা জানে, আমরা তো মনে করেন যেটা জানি না, আমরা তো খালি বিক্রি করি। যাদের আইডিয়া আছে তারা দেয়, আর আমরা স্যাকারিন দিই না, তখন মিষ্টি কম।
কি বলে এটা, মানে ওই ই দিয়ে ফাঁকা করে ভিতরে ঢোকা যায় আপনারা
বরফটা কারণ বাজার থেকে নিয়ে আসি, কারণ বাজার। বরফ দিচ্ছি, গরম পড়ছে, ঠান্ডা প্রয়োজন আছে। আর বরফ ছাড়া আমাদের মনে করেন যে মাল আমরা দাম বেশি, বরফ ছাড়া আমাদের মনে করেন যে করতে হয় না। কারণ আমরা দুইটা লোক খাটি, আমাদের বেতন আছে বারোশো টাকা, পাঁচশো পাঁচশো হাজিরা, একশো একশো করে খরচ, বারোশো টাকা আমাদের হাজিরা। আর বরফ তো আমাদের কিনে আনতে হয়, বরফ তার ফ্রি দেয় না, আমরা আইসক্রিমের বরফ কিনে আইনা পর আমরা বিক্রি করি। হ্যাঁ কয়টা? এই পাঁচশো টাকা দাও।
এই গ্লাসটা কই?